আমি কই ওবায়দুল কাদের সাহেব, আপনি তো ওই শিয়ালের মতো নিজে নিজে রোগাক্রান্ত হয়েছেন ইন্ডিয়ান পণ্য খাইয়া, শিয়ালের লেজ কাটা গেছে, এখন বলতেছে এই লেজটা খুব বিরক্তিকর, তোমরা সবাই লেজ কেটে ফেলে দাও, ঠিক আছে। এখন ইন্ডিয়া পণ্য খাইয়া ওবায়দুল কাদের অসুস্থ হয়েছে, এখন বলতেছে যে আমি তো অসুস্থ হয়েছি, এবার তোমরাও খাইয়া অসুস্থ হও। হ্যাঁ, আমাদেরকে একদিকে ইন্ডিয়ান পণ্য খাওয়ায় ব্যবসা করবে, আবার আমাদের ক্যান্সার আক্রান্ত রোগীগুলোকে ইন্ডিয়ায় নিয়ে যায়, সেখানে চিকিৎসা করবে, ভালোই ব্যবসা চলছে। বাংলাদেশের স্বাধীনতা এটা কি ভিক্ষায় পাওয়া না অর্জন করা? অর্জন করা না? ভারতের স্বাধীনতা ভিক্ষায় পাওয়া না অর্জন করা? কোনো যুদ্ধ লাগছে? কোনো যুদ্ধের প্রয়োজন হয়েছে ভারতের স্বাধীনতার জন্য? আরে ব্রিটিশরা কাইন্দে চলে গেছে যে না বাবা, এদের হচ্ছে সাইডে চলে যাবি, ঠিক আছে, মানে দিয়ে রাখে চলে গেছে। তো এইরকম দুটা দেশ যাদের মর্যাদার পার্থক্য, যে একটা দেশ স্বাধীনতা অর্জন করে নিয়েছে যুদ্ধ করে, রক্ত ব্লাড শেড হয়েছে এবং তাদের এই ত্যাগ রয়েছে, এবং পার্শ্ববর্তী যে দেশ এই দেশের ওপর নিপীড়ন করছে তাদের এই ধরনের কোনো ত্যাগ নাই, স্যাক্রিফাইস নাই। একটা স্বাধীন মর্যাদাপূর্ণ একটা দেশকে তারা নতুন করে গোলাম বানাতে চায়। এর চেয়ে বড় কোনো অপরাধ আছে যে একটা স্বাধীন পাখিকে খাঁচায় বন্দি করবে? এই কাজটা কিন্তু ভারত করছে। অখণ্ডতা নিয়ে এখানে লেখা আছে অখণ্ডতা। দেখেন, পাকিস্তানের অখণ্ডতা ভারতের নিরাপত্তার জন্য হুমকি ছিল, তাই না? এই জন্য ভারত এটাকে, আমি তো মনে করি ভারতের সেভেন সিস্টার যে দেশগুলো আসে এগুলো না ভাঙা পর্যন্ত বাংলাদেশ কোনোদিন নিরাপদ হবে না, কোনোদিন নিরাপদ হবে না। যদি ভারতের পলিসি এরকম থেকে থাকে যে পাকিস্তানকে ভেঙে দুটা ভাঙে ভেঙলে ভাঙলে তারা নিরাপদে থাকবে, আমি মনে করি ভারতের যারা স্বাধীনতাকামী আছে তাদেরকে বিরক্ত না করা, তাদেরকে অসহযোগিতা না করা, তাদেরকে গ্রেপ্তার না করা, তাদেরকে তাদের প্রতি শত্রুতাপূর্ণ আচরণ না করা বাংলাদেশের নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। এবং ভারত যেই বিজ্ঞাপনটা করে অখণ্ড ভারত, অখণ্ড ভারত, তার মানে কি? মানে তারা বাংলাদেশকে তাদের মধ্যে চায়, নেপালকে তাদের মধ্যে চায়, ভুটানকে তাদের মধ্যে চায়, অখণ্ড ভারত। আচ্ছা, এইরকম অখণ্ড বিজ্ঞাপন যদি চালায়, তার সঙ্গে বন্ধুত্ব করাও বিপদ কিনা বলেন? বিপদ না? বন্ধুত্বের নামে দখল করে নেবে না বলেন? তাহলে যতক্ষণ পর্যন্ত ভারত এই অখণ্ড চিন্তা চেতনা লালন করবে ততক্ষণ পর্যন্ত ভারতকে বন্ধু ভাবাও পাগলামি। এটা কিন্তু নেপাল বুঝতে পেরেছে, ভুটান বুঝতে পেরেছে, তারা ভারতকে বন্ধুর খাতা থেকে কেটে দিয়েছে, জাস্ট কেটে দিয়েছে। শ্রীলঙ্কা কেটে দিয়েছে, মালদ্বীপ কেটে দিয়েছে। কেন কেটে দিয়েছে? ওই যে অখণ্ড ভারত, তাদের চিন্তা এটা। বিভিন্ন সময় বলবে আমি বন্ধু, আমি তোমার ভালো বলে, এই ধরনের সকল প্রেম প্রীতি থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে হবে কিনা বলেন? না রাখলে ওই যে অখণ্ড ভারত, এটা বুঝতে হবে। তো আমাদের যেই লড়াই, আমরা কিছু কর্মীরা এই লড়াইটা করছি, আমাদের বড় ভাইরা এখানে আছে, আজকে যেরকম সবাই এখানে আসছে, আমরা চাই প্রতিটা সময়, পুরাটা সময় ভারত বিরোধী আন্দোলনে আপনাদেরকে অভিভাবক হিসেবে আমরা চাই এবং আমরা কর্মীর মতো সারা মাঠে শুধু ঘুরে বেড়াবো, মাঠ মাঠ দখল করার কাজ, আমরা সেনাপতির মতো কাজ করব। আপনারা শুধু অভিভাবক হয়ে আমাদেরকে বলেন তোমরা কাজ করো, আমরা সঙ্গে আছি। আমাদের এই কনফার্মেশনটা খুবই জরুরি। আমাদের খুব একা লাগে, খুব ভয় লাগে, আতঙ্ক লাগে। আমাদেরকে আমরা অনেক বড় ভাইকে আজকে দাওয়াত দিয়েছি, এখানে আসে নাই, আসে না, এমনি এমনি সরকারের বিরুদ্ধে বড় বড় কথা বলে, কিন্তু ওই যে কি বলেছে জানেন, ভারতীয় আগ্রাসন না, এখানে বলে যে এটা কেটে দাও, কেটে দিয়ে আগ্রাসন বিরোধী লেখো তাহলে আসবো। বুঝতে পেরেছেন? মানে ভারতীয় আগ্রাসন লিখলে আসবে না, বলতেছে আগ্রাসন বিরোধী কর্মসূচি দাও তাহলে আসবো। মানে ভারত নামটা থাকা পর্যন্ত সে আসবে না। চিন্তা করেন, আসেনি তারা, আসেনি। যেই লোকগুলো এখানে আসছে তাদেরকে সবাইকে একটা স্যালুট দেই যে এই আগ্রাসনের বিরুদ্ধে আপনারা এখানে এসেছেন। এবং এবং আমি মনে করি এই মানে সেশনটা, এখানে আমরা মাত্র দেড় দুইশো বা একশো লোক আছি, যাই আছি, এটা সারা দেশের মানুষ দেখছে। সারা দেশবাসীকে বলবো সবাইকে এখানে মঞ্চের সবাইকে একটা করে স্যালুট দেন আপনারা দূর থেকে। আজকে আমাদের যে লড়াইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই পরিসংখ্যানটা আমাদেরকে বলতে হবে। গত ষোলো বছরে এক হাজার একশো জন মানুষকে হত্যা করেছে ভারত। গত দুই বছরে একশো, গত রমজানে পাঁচজন, এই গত তিরিশ দিনে পাঁচ পাঁচজন। আপনি শুধু সারা বিশ্বের মানচিত্রে একটা দেশ দেখান, যেই দেশ যুদ্ধ ছাড়া পার্শ্ববর্তী বন্ধু বলা একটা দেশকে এতগুলো মানুষ হত্যা করেছে, বিশ্বের মানচিত্রে একটা দেশ যদি দেখাতে পারেন, আমি বলছি আমাদের রাজনীতি করার প্রয়োজন নাই। একটা দেশ পাবেন না, সারা বিশ্ব খুঁজে পাবেন না, যুদ্ধ চলে না, শান্তিপূর্ণ দেশে ধীরে ধীরে একটা একটা করে গুলি করে গুলি করে নাগরিকদেরকে হত্যা করছে। এবং তারা আমাদের চারপাশে বেড়া দিয়েছে, এই বেড়া কিন্তু আমরা দেইনি, এই বেড়া দিয়ে আমাদেরকে বৈরী প্রমাণ করার চেষ্টা করেছে, এই বেড়া দিয়ে আমাদেরকে চোর প্রমাণ চেষ্টা করা করেছে। এটা একটা অসম্মান না জাতীয় স্বার্থের প্রতি বলেন? বরঞ্চ ভারতের আমাকে প্রয়োজন। কেন ভারতের আমাকে প্রয়োজন? ভারতের অখণ্ডতার জন্য আমার প্রয়োজন। ভারতের পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, এগুলো যা যা আছে, আগরতলা আছে না, এই চতুর্থ রেমিটেন্স সোর্স ভারতের, এটা ভারতকে মনে রাখতে হবে। এখানে ভারতের ছাব্বিশ লাখ নাগরিক কাজ করে, ছাব্বিশ লাখ নাগরিক কাজ করে, যাদের সিংহভাগ অবৈধ এবং অনুমতি ছাড়া এখানে অবস্থান করছে। তাহলে বাংলাদেশের কোনো নাগরিক যদি সীমান্তে যায়, সেখানে যদি বিএসএফ গুলি করে হত্যা করে নাগরিককে, তাহলে এই ছাব্বিশ লাখ নাগরিককে প্রতিদিন হত্যা করা বৈধ।
কই আমরা তো করছি না। কেন করছি না? কারণ আমরা সভ্য, আমরা ওদের মতো বর্বর না, আমরা ওদের মতো জানোয়ার না, পশু না। বিশ্বের একমাত্র সীমান্তরক্ষী বিএসএফ, যারা সীমান্ত রক্ষার কাজে জড়িত থেকে ঘুষ খায়, ঘুষ খায় এবং তারা এইখানে পণ্য কেনা বেচা হয়, এই এই পণ্য কেনা বেচার সঙ্গে তারা বাণিজ্যে জড়িত। এই বাণিজ্য করতে গিয়ে যখন এই বিএসএফের সদস্যরা চাকরি করে সরকারি, কিন্তু ব্যবসা করে চোরা কারবারি, এবং এরা যখন ভাগ না পায় তখন আমাদের নাগরিকদেরকে হত্যা করে, তখন এক্স্যাক্টলি তখন হত্যা করছে আমাদেরকে। তো আমরা সহ্য করছি, হিসাব করেন ষোলো বছরে এক হাজার একশো মানুষ, হাই হাই হাই, এর চেয়ে ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধ করলে আমাদের তো মানুষ মরবে না, এবং এক হাজার জন মরলে দুই হাজার জন ফালাই দিয়ে আসতে পারবে। বাংলাদেশের নাগরিকরা এত এতটুকু সাহসী, কিন্তু হচ্ছে না। আমাদের চোদ্দো আঠারো সালে যে নির্বাচনটা হলো, এরশাদ সাহেব তো মারা যাচ্ছিল, তাই না? মারা যাচ্ছিল না? এই মরা ব্যক্তিকে ইন্ডিয়া জোর করে টাইনে নিয়ে এসে ভোটে অংশগ্রহণ করাইল। চিন্তা করেন, চিন্তা করেন আমাদেরকে কিভাবে একটা স্বাধীন মর্যাদাপূর্ণ একটা দেশের ভোটের অধিকার এভাবে নষ্ট করে দিচ্ছে। কোনো সম্ভাবনা নাই, কোনো ভবিষ্যৎ নাই, আমরা অন্ধকার দেখি। আমরা কীভাবে মুক্তি পাবো? আমরা গত আমার বয়স বত্রিশ বছর একটা ভোট দিতে পারলাম না, সামনের বত্রিশ বছরেও ভোট দিতে পারবো কিনা আমি জানি না। আপনারা অনেকেই সিনিয়র, আপনারা ভোট দিয়েছেন, কিন্তু আমরা আমাদের মধ্যে একটা জ্বালা পোড়া আছে যে আমরা একটা ভোট দিতে পারলাম না, একটা ভোট কখনোই দিতে পারবো না আমরা। না আমা আমাদের আগ্রাসনের কথা আপনারা বিশ্বাস করেন না, আমাদের ভোটের অধিকারের বিষয়ে আপনারা মতামত দিয়েন না, কিন্তু একটা বিষয়ে আপনাদেরকে মতামত দিতে হবে। যারা আপনার বাচ্চাকে কিন্ডার জয় নামে চকলেট খাওয়াচ্ছেন, এই কিন্ডার জয় চকলেটে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এটা জানার পরেও যে নিজের সন্তানকে এই ইন্ডিয়ান চকলেটগুলো খাওয়াবে, তার সন্তানকে সে নিজেই ক্যান্সারের দিকে ছড়িয়ে দিচ্ছে। শুধু তাই, পাঁচশো সাতাশটি ইন্ডিয়ান পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেল। এটা কি আমরা পেয়েছি? এটা কি রেজা কিবরিয়া সাহেব পেয়েছে? এটা কি মিয়া মশিউজ্জামান এটা গয়সদাদা পেয়েছে? কে পেয়েছে? এটা আন্তর্জাতিক আন্তর্জাতিক পরিমণ্ডলে ইউরোপীয় ইউনিয়ন পেয়েছে, হংকং পেয়েছে, সিঙ্গাপুর পেয়েছে। আমার কথা বিশ্বাস কেন করতে হবে? আপনি গুগল করেন না কেন? আমি কি বলছি আমার কথা বিশ্বাস করতে হবে? দেখেন না ক্যান্সারের উপাদান পাওয়া গেছে কিনা। পাঁচশো সাতাশটা, জীবনে কেউ বাপের ক্ষমতা আছে মুখস্থ করতে পারবে? পারবেন নি? কোন কোন পণ্যে ক্যান্সারের উপাদান আছে পাঁচশো সাতাশটা মুখস্থ করতে পারবেন? মুখস্থ করতে পারবেন না। এত দরকার কি? সব বাদ দেন না। ইন্ডিয়ান পণ্য মেড ইন ইন্ডিয়া দেখলেই বাদ। কেন? ক্যান্সারের উপাদান। মেড ইন ইন্ডিয়া দেখলেই বাদ, ক্যান্সারের উপাদান। যারা এগুলো বিশ্বাস করে না, বোঝে না, ওদেরকে বলি, তোরা ওই যে নিউজ হয়েছে গতকাল, পচা রুটি, পচা ভাত, কাঠের গুঁড়া, এইটা দিয়ে বানাচ্ছে ভারতীয় মশলা। ওবায়দুল কাদের সাহেব খাইবেননি? খাইবেননি? এত ইন্ডিয়ান পণ্যের দালালি করলো ওবায়দুল কাদের সাহেব। আমি তো মনে করি ওবায়দুল কাদের এই ইন্ডিয়ান পণ্য এত বেশি খাইছে, খাইয়া সিঙ্গাপুরে গেছে কিছু নিয়ে আসতে হয়েছে, তাই না?